এনসিপি বেশি এখন সব দেরি হয়ে গেছে।
চকবাজার থানা জামাত ইসলামের সংগ্রামী আমির মজলুম জননেতা জনাব আহমেদ খালেদুল আনোয়ার ভাই,
তারা ডেকে নেওয়া যায় বলে।
সম্মানিত ভাই পরিচালক চকবাজার থানা জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি,
দেখি তারা।
ইসলামী ছাত্র শিবিরের সাবেক মজলুম ছাত্রনেতা জনাব সাদুর রশিদ চৌধুরী ভাই, মঞ্চ উপস্থিত আছেন
হাউস মেজে না রাখে বাইরে দেখা যায় রোজার পরে
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির
নাম কি?
উত্তর জেলার সাবেক সভাপতি, চকবাজার থানা জামাত ইসলামের অন্যতম দায়িত্বশীল, চকবাজার ওয়ার্ড ইমারতের সম্মানিত সেক্রেটারি জনাব এরশাদুল ইসলাম চৌধুরী ভাই, থানা জামাত ইসলামের অন্যতম দায়িত্বশীল জনাব রাকিব হাসান ভাই, চকবাজার বৃহত্তর ব্যবসায়ী কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব কামাল উদ্দিন ভাই, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন জামাত ইসলামী বাংলাদেশের অন্যতম ব্যবসায়ী সংগঠন আইবিডব্লিউএফ চট্টগ্রাম মহানগরীর অন্যতম সংগঠক বিশিষ্ট ব্যবসায়ী জনাব আজিজ ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন ওয়ার্ড, থানা পর্যায়ের সহ ইউনিট পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, সমবেত উপস্থিতি চকবাজারবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকর আদায় করতেছি যে বারি তাআলা আমাদেরকে দীর্ঘ দেড় যুগের মতো একটি আইয়ামে জাহেলিয়তি সমাজের মতো সমাজ আমাদের উপর চাপিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা তা থেকে আমাদেরকে মুক্ত করে একটি সুন্দর পরিবেশে রমজান এবং ঈদ পালন করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যুগে যুগে যারা আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে গিয়ে নিজেদের জীবনকে এই জমিন উৎসর্গ করে দিয়েছেন, বিশেষ করে বাংলার জমিনে জাহেলিয়তি সমাজ থেকে বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য যারা শাহাদত বরণ করেছেন, নারী, পুরুষ, বৃদ্ধা, বিশেষ করে শিশু সহ সকল শহীদদের জন্য আল্লাহর দরবারে বেহেশতের উচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ 24-এর 5ই অগস্টের পর থেকে আমরা মনে করতেছি প্রতিদিন আমাদের জন্য আল্লাহর রহমতি।
কেননা বিশেষ করে আমাদের সামনের সারিতে যারা বসে আছেন, এখানেও অনেকেই যারা বসে আছেন, অনেকে চকবাজারে আমরা হাঁটতে পারতাম না, অনেকে বাসায় ঘুমাতে পারতাম না, কখন পুলিশ আসতেছে, বিয়ে শাদীতে গেল কোন দিকে গিয়ে কোন দিকে বের হয়ে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুন্দর পরিবেশ সংবাদ আছে, বেদনাদায়ক সংবাদ। তার মধ্যে অন্যতম হলো পৃথিবীর মধ্যে আমরা 200 কোটির মতো মুসলমান বসবাস। ফিলিস্তিন হচ্ছে আমাদের জন্য, মুসলমানদের জন্য একটি হাড় কলিজা। এই রমজান মাসের শেষ রাতে যখন আমরা সেহেরি খেয়ে ঘুমাতে যাই, ফিলিস্তিনে বোমার আঘাতে আমাদের বাইরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আকাশে উঠতে থাকে বোমার আঘাতে। ফিলিস্তিনের আমাদের গর্ভবতী বোনেরা পাথরের সাথে হেলান দিয়ে বাচ্চা প্রসব করতে থাকে। ফিলিস্তিনের আমাদের শিশুরা খাবারের বদলে পানি দিয়ে পাথর বালি গুড়ি করে খাচ্ছে, গুলি করে খাচ্ছে। প্রিয় ভাইরা, এরপরে আসেন আমাদের পার্শ্ববর্তী ভারত।